আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। এড়িয়ে যাবে না। প্রথমে আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো। বন্ধুরা, এই ভিডিওটি আপনার জন্য খুঁজছিল না এবং এটি পেয়েছিল কারণ মহাবিশ্ব আর অপেক্ষা করতে পারে না। সে তোমাকে নতুন ভ্রমণের জন্য ডেকেছে। এই ভিডিওটি সাধারণ নয় এবং আপনি সাধারণ আত্মাও নন। এই ভিডিও আজ আপনার কাছে হাজির হয়েছে। সঠিক সময়ে আপনি চিন্তা করবেন। কেন? কারণ তোমার আত্মা ক্লান্ত। তুমি হাসো না, কিন্তু ভেতরে কিছু ভেঙে গেছে। প্রতিদিন তুমি নতুন কিছু পেতে চেষ্টা করছো, কিন্তু রাতে কেউ আবার একই শূন্যতা বুঝতে পারে না। কিন্তু মহাবিশ্ব আসে, সেসব জানে। তোমার সংগ্রাম, তোমার নীরবতা, তোমার ভাঙা প্রত্যাশা এবং তুমি কাউকে না বললে নামায়। এই কারণেই এই ভিডিওটি আপনার কাছে এসেছে, কারণ তুমি সাফল্যের খুব কাছাকাছি, এত কাছে যে মহাবিশ্ব আপনাকে সামনে এগিয়ে নিয়ে যেতে শুরু করেছে। আর এটাই ভিডিও সিগন্যাল। এখন থেকে কয়েক মাস পর তুমি ফিরে তাকাও এবং হ্যাঁ বলো, আমার গল্পটা এখান থেকে বদলে গেছে। সেই মুহূর্ত যখন মহাবিশ্ব আমার নাম ডাকল, যে ভিডিওটি আমাকে খুঁজছিল তাই থামেনি। পরবর্তী যা বলা হবে তা আপনার জীবনের পথ পরিবর্তন করতে পারে। এই শব্দ শক্তি নয়, এটা বার্তা এবং মহাবিশ্ব আপনাকে গ্রহণ করেছে যদি আপনি এখনও শুনছেন। তুমি জানো না, কিন্তু তোমার আত্মা জানে যে এই মুহূর্তটি ইতিমধ্যে ঠিক করা হয়েছে। এই সময়ে আপনার ভিডিওর সাথে দেখা করার জন্য লেখা হয়েছিল। মাঝে আমাদের জীবনে এমন কিছু আসে যা হঠাৎ মনে হয়, কিন্তু হঠাৎ করে এমন কিছু ঘটে না। এটা সেই গন্তব্য যে আপনি দেখতে বা শান্তি অভিজ্ঞতা আছে যখন আপনি কান্নাকাটি করতে আসতে পারেন, কারণ আপনার আত্মা এই সত্য চিনতে পারবে। আপনি সেই সংগ্রামের দিকেই এগিয়ে এসেছেন যেখানে সাফল্য শুরু হয়। হ্যাঁ, একাকিত্ব শেষ হয়ে গেছে। আপনি আপনার ব্যবসা সম্পর্কে খুব একটা শোনেন না, কিন্তু প্রতিটি ব্যথা আপনাকে অলৌকিক ঘটনার জন্য প্রস্তুত করেছে যা এখন মাত্র কয়েক মাস দূরে। তোমার সময়টা পাল্টে যাবে, কিন্তু এখন এমন একটা অবস্থা আছে যে আপনাকে এখন আপনার পুরানো ভয়, পুরাতন সন্দেহ, পুরনো ক্ষত থেকে মুক্ত থাকতে হবে। কারণ মহাবিশ্ব এখন তুমি গিয়েছ, তুমি তোমাকে খালি হাত ছেড়ে যেতে চাও না, কিন্তু সে তোমার হাত ধরে রাখবে যখন তুমি নিজের হাতটাকে আলিঙ্গন করবে। যে জিনিসগুলো তোমাকে থামিয়ে দিয়েছে, তুমি যা চাও তা পাবে না, কারণ তুমি শুধু উপভোগ করেছ এবং মহাবিশ্ব আর কখনো এত হৃদয়ে ফিরে যায়নি। এখন যখন পরবর্তী অধ্যায় শুরু হবে, পুরনো বই বন্ধ করে দিন।
যে তোমাকে ভেঙে ফেলেছে তাকে ক্ষমা করে দাও। হাতের কাছে, হাতের কাছে যে সুযোগটা এসেছে তা থেকে বেরিয়ে আসতে দিন, কারণ মহাবিশ্ব এখন নিজেই চলছে। আপনার এই ভিডিও এবং প্রথম দরজা রয়েছে নতুন সুযোগ, নতুন সম্পর্ক এবং নতুন বিশ্বের নতুন আকর্ষণের সাথে, যেখানে আপনি হারান না কিন্তু আপনার ভিতরে লুকানো লাইট চিনতে পারবেন। এই বার্তাটি শুধু তোমার জন্য তৈরি করা হয়েছে। সেজন্যই যদি আপনার চোখ পূর্ণ হয়ে যায় অথবা আপনার মারধর বেড়ে গেছে, তাহলে জেনে নিন যে আপনি এখন সেই শক্তিতে যোগ দিয়েছেন যা আপনার জীবনে ক্যারিশমা আনতে যাচ্ছে। এখন নিজের কাছে একটা প্রতিশ্রুতি দাও যে তুমি তোমার প্রাপ্য জীবনটাকে গ্রহণ করবে। আপনি নিজেকে থামাতে এবং মহাবিশ্ব যে এখন আপনার সামনে আনতে যাচ্ছে তার প্রতিটি সুযোগ গ্রহণ করতে হবে, কারণ মহাবিশ্ব যখন কল করে দেরি হয়ে যায়, কিন্তু অন্ধকার তখন আর থাকে না। আপনি আসন্ন সময়ে কাকতালীয় ঘটনা দেখতে পাবেন যা আগে কখনো ঘটেনি। আপনি এমন মানুষ খুঁজে পাবেন যারা আপনার বিকাশ ঘটাতে পারবে এবং এমন সুযোগ পাবেন যা আপনাকে অবাক করবে। তুমি একটা পরিবর্তনের প্রান্তে আছ। সাফল্য আপনার কাছ থেকে অনেক দূরে নয়, কিন্তু খুব কাছাকাছি। শুধু বিশ্বাসের দূরত্বেই তুমি অনেক দিন ধরে হারিয়ে ফেলেছ। এখন যখন মহাবিশ্ব তোমাকে খুঁজে পেয়েছে, তুমি নিজেকে আর হারাতে দিও না। আপনার কথা বলার জন্য প্রস্তুত হওয়ার ভেতরে কণ্ঠ শুনুন, কারণ তোমার চেয়ে কেউ বেশি মূল্যবান নয়। তুমি নিজের চোখ চুরি করেছ, কিন্তু মহাবিশ্ব সবসময় তোমাকে দেখছিল। তুমি মনে করো সব শেষ হয়ে যাবে, কিন্তু সেই সময় যন্ত্রটি আপনার জন্য নতুন কিছু বানিয়ে নিয়েছে। খবরটা তুমি প্রায় চলে গেছে। যে নামাজগুলো অসম্পূর্ণ মনে হয়েছে এখন সে তোমাকে সব টেনে নিচ্ছে নতুন যুগের দিকে যা শুধু শুরু হবে। সাফল্য কাকতালীয় নয়, সে ভেতর থেকে প্রস্তুত। সেই একাকিত্বের মধ্যে, সেই নীরবতায়, যেখানে তুমি আর মহাবিশ্ব ছাড়া আর কেউ নেই। আর তুমি এই যাত্রাটা গোলমাল না করে, গোলমাল না করে চলে গিয়েছ। তুমিও সেই অন্ধকারে আলো নিয়েছ। তাই এখন মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়েছে, তোমাকে থামাতে কেউ পারবে না। এখন আগামী মাসগুলোতে এটা হবে যে আপনি মনে করবেন যে অদৃশ্য শক্তি আপনাকে প্রতিটি পালায় সাহায্য করছে। আপনার শ্রদ্ধা আসার আগে যে কেউ আপনার প্রয়োজন বুঝতে পারবে। আপনি যা ভাবছেন এটা আপনার সামনে নিজেকে প্রদর্শিত শুরু হবে এবং তারপর আপনি কি শুনেছেন বুঝতে হবে। সে শুধু শব্দ ছিল না, এটা ছিল একটা সতর্কতা, একটা প্রস্তুতি, একটা বোন।
যারা তোমাকে ছোট করেছে। এখন সেই মানুষগুলো দেখবে মহাবিশ্ব আপনার সাথে কেমন আছে। তোমার ভেতরে একটা শক্তি আছে যা পৃথিবী কখনো দেখেনি, কিন্তু মহাবিশ্ব সবসময়ই দেখা যায়। এখন তোমার জন্ম হয়েছে যা তুমি হবার জন্য জন্ম নিয়েছ। এখন তোমাকে সেই স্বপ্নগুলোকে বাস্তবে পরিণত করতে হবে যা এখন পর্যন্ত চোখে পড়ে আছে। এই সময়ে আপনি অনুভব করতে পারেন যে আপনার কাছে সত্য ছাড়া কিছুই নেই, কারণ আপনার কাছে মহাবিশ্বের ক্লিয়ারেন্স আছে। যত তাড়াতাড়ি আপনি নিজেকে বিশ্বাস করতে শুরু করবেন, আপনার শক্তি, আপনার স্বপ্নের উপর প্রতিটি দরজা খোলা হবে। আর যখনই তুমি ভাববে এটা আমার জন্য, তাই উত্তরটি হবে হ্যাঁ, কারণ এই ভিডিওটি আপনার কাছে পৌঁছেছে ডেভিন এনার্জি এর মাধ্যমে। এই মুহূর্ত থেকে আপনার জীবনের নতুন অধ্যায় শুরু হয়েছে। একটা অধ্যায় যেখানে তুমি শুধু বাস করো না, পুরোপুরি খেলো। এই মুহূর্তটা মনে রেখো যখন তুমি ক্লান্ত হয়ে পড়েছ, যখন মহাবিশ্ব তোমাকে খুঁজে পেয়েছিল এবং বলল, এখন তোমার সময় এসেছে। এখন আপনার চারপাশে মনোযোগ দিন। আপনি কি দেখেছেন গত কয়েকবার থেকে অদ্ভুত কিছু ঘটনা ঘটছে? যেমন হঠাৎ কিছু লোক জীবন থেকে দূরে সরে যায়, যারা শুধু আপনার সময় খারাপ করছিল অথবা পুরনো সমস্যার সমাধান নিজেদের ছিল, অথবা কখনো কখনো হৃদয় চিন্তিত মনে হয় এবং হঠাৎ ত্রাণের মতো মনে হয়। সব কাকতালীয় নয়, এটা একটা লক্ষণ যে ইঙ্গিত মহাবিশ্ব আসে তার জন্য আপনাকে প্রস্তুত করছে। এই জিনিসগুলো শোনার ক্ষেত্রে ছোট, কিন্তু এটা তাদের মধ্যে লুকানো আছে। আপনার কঠোর পরিশ্রম সত্ত্বেও আপনি যখন কিছুই খুঁজে পান না, তখন মহাবিশ্ব এমন একটি সিঁড়ির মতো ব্যর্থতা ব্যবহার করেছে যার সাথে আপনি এখন উচ্চতায় উঠতে যাচ্ছেন। সময় কাছাকাছি এসে আপনি কিছু পরিষ্কার অভিজ্ঞতা পাবেন। একদিন তুমি সকালে উঠবে এবং মনে করবে আজ অন্য কিছু আছে। কোনো উদ্বেগ থাকবে না, কোনো বিভ্রান্তি থাকবে না। তুমি নিজেকে আলোকিত করবে। রাতারাতি কারো বোঝা নেওয়ার মতো কেউ রাতারাতি বন্ধ করে দিয়েছে এবং সেই দিনটি একই দিন থেকে শুরু হবে। তারপর থেকে যেসব সুযোগ আপনার কাছ থেকে দূরে ছিল, সে নিজেই আপনার কাছে আসতে শুরু করবে। অসম্পূর্ণ কাজ ধীরে ধীরে শেষ হতে শুরু করবে। যারা আপনাকে অবহেলা করেনি তারা এখন আপনাকে চিনতে শুরু করবে এবং তাদের মধ্যে বেশিরভাগই আপনার মধ্যে শান্তি আসবে, যা বলবে আপনি সঠিক পথে আছেন। আর এটাই ইউনিভার্সের জাদু। এখন একটা কাজ করো, একটা গভীর শ্বাস নিতে হবে। কয়েক মিনিটের জন্য চোখ বন্ধ করুন এবং মনে করুন যে একটি শক্তি আপনার চারপাশে ছড়িয়ে পড়ছে। সে তোমাকে সমর্থন করছে, পালিয়ে যাচ্ছে। সে বলছে, তুমি এখন একা নও, এখন আমরা তোমার সাথে আছি।
এই মহাজাগতিক শক্তি অনুভব করুন। যখনই তোমার হৃদয় ভেঙে পড়ে, ভয় পেলে এই মুহূর্তটা মনে রাখুন, যখন মহাবিশ্ব এসে আপনাকে এই বার্তা দিয়েছে, কারণ সাফল্য বাইরের থেকে আসে না, সে ভেতর থেকে ফেটে পড়ে। এখন সে তোমাকে ভেতর থেকে ফোন করছে। দিনের জন্য তুমি তোমার জীবনের সবচেয়ে সুন্দর জাতি। এখন যখন এই ভিডিও শেষ হবে, আপনার হৃদয়ে এক জিনিস বসুন, তোমার সময় এসেছে। এখন কেউ তোমাকে থামাতে পারবে না, কারণ এই মহাবিশ্ব তোমার সাথেই গেছে। এখন পর্যন্ত যা কষ্ট পেয়েছে তার প্রতিটি অশ্রু এখন ফল সহ্য করতে যাচ্ছে। তুমি যা হারিয়েছ তার চেয়েও বেশি কিছু পাবে এবং যা তুমি কখনো চাওনি। এজন্যই শুধু এই বার্তা শুনি না, নিজের মধ্যে এটি বন্ধ করে নিন, কারণ এই ভিডিওটি আপনার জন্য অনুসন্ধান করতে এসেছিল এবং এটি এখন আপনার জীবন পরিবর্তন করবে। প্রস্তুত হও, কারণ সাফল্য এখন তোমার দরজায় নক করে যাচ্ছে। এই মহাবিশ্বের একটি চিহ্ন যে তুমি স্বর্গীয় আত্মা। তোমার ওরা পবিত্র এবং খুব শক্তিশালী, এবং এই জন্য আজ তোমার কাছে এই বার্তা হাজির হয়েছে। এটা কাকতালীয় নয়, কিন্তু আপনার শক্তি এটা আপনার দিকে টেনে নিয়েছে। ইউনিভার্স আপনাকে বলতে চায় যে আপনার আত্মা আলোর ভরা। তোমার ভেতরে একটা শক্তি আছে যা তোমার জীবনকে পুরোপুরি বদলে দিতে পারে। কিন্তু তুমি কি এই ক্ষমতাকে চিনতে পারছ? আপনি কি বুঝতে পারছেন যে আপনার উপস্থিতি আপনার চারপাশের পরিবেশ পরিবর্তন করে? যদি না হয়, এই ভিডিওটি আপনাকে এই সত্যটি সম্পর্কে জানাবে যা আপনার কাছ থেকে লুকানো ছিল। তোমার ওর অনুভূতি, চিন্তা ও কর্মের দ্বারা গঠিত। যখন তোমার মন বিশুদ্ধ, যখন আপনার চিন্তা ইতিবাচক এবং যখন আপনি প্রেম এবং সমবেদনা পূর্ণ হয়, তোমার বামপন্থাও কি এত উজ্জ্বল? এটা শুধু আধ্যাত্মিক ধারণা নয়, এটা আপনার বাস্তবতা। ইউনিভার্স আপনাকে বলছে, আপনি যদি এই পৃথিবীতে কিছু চান, সুখ, সমৃদ্ধি, প্রেম বা সাফল্য, আপনার প্রচণ্ড উত্তেজনা প্রথম শুদ্ধ করুন। প্রথমে পরিষ্কার এবং ইতিবাচক চিন্তা করুন। যখনই কেউ নেতিবাচক চিন্তাভাবনা আসে তখনই তা ইতিবাচক হয়ে যায়। মেডিটেট এবং আত্মজ্ঞান। প্রতিদিন কয়েক মিনিট meditation করুন। এটা আপনাকে শান্তি ও ভারসাম্য বজায় রাখবে। এটা আপনার ওরকে আরও শক্তিশালী করে তুলবে। তৃতীয়ত, প্রাকৃতিক জিনিসের কাছাকাছি থাকা। প্রকৃতির সময় ব্যয় করা আপনার উত্তরাধিকার বিশুদ্ধ। গাছ এবং গাছপালা, নদী এবং সূর্যালোক পরিষ্কার এবং আপনার শক্তি এলাকা ভারসাম্য, খাঁটি এবং সুষম খাবার খাওয়া। চতুর্থ, আপনি যে খাবার খাচ্ছেন তা আপনার ওর উপর গভীর প্রভাব ফেলে। তাজা, প্রাকৃতিক এবং মৌখিক খাবার যা আপনার শক্তিকে ইতিবাচক রাখে। কৃতজ্ঞতা প্রকাশ কর। আপনার প্রতিদিন যা আছে তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। যখন আপনি অভিনয় করা হয়, আপনার ওরা এর উজ্জ্বলতা বৃদ্ধি পায় এবং এই উজ্জ্বলতা সব দিক ছড়িয়ে পড়ে। প্রেম এবং সহানুভূতি ছড়িয়ে দিন। যখন আপনি অন্যদের সাহায্য করেন এবং কোন স্বার্থপরতা ছাড়াই প্রেম দিতে পারেন, তখন আপনার ওরা সোনালি হয়ে যায়। এখন আপনি ভাবতে পারেন যে ওরা এত গুরুত্বপূর্ণ কিনা। হ্যাঁ, আপনার শক্তি শুধুমাত্র সিদ্ধান্ত নেয় যে আপনার জীবনে কি আসবে এবং কি হবে না। যদি আপনার ওরা ইতিবাচক, শক্তিশালী এবং চকচকে থাকে, তাহলে আপনার জীবনে সবকিছু আসবে যা আপনি কল্পনা করেছেন। কিন্তু যদি আপনার ওরা দুর্বল হয়ে যায়, তাহলে আপনার জীবনে বাধা আসবে। ইউনিভার্সের এই বার্তা আপনাকে মনে করিয়ে দিতে হয় আপনি কতটা ঐশ্বরিক। তুমি শুধু একজন সাধারণ মানুষ নও, মহাবিশ্বের বিশাল শক্তি তোমার ভেতরেই গড়ে উঠেছে। এখন এটা তোমার উপর কিভাবে তুমি এই শক্তি ব্যবহার কর। আজ থেকে আপনার ওরা বিশুদ্ধ এবং শক্তিশালী করার জন্য একটি রেজলিউশন নিন। আপনার চিন্তা, কাজ এবং আবেগ ইতিবাচক করুন। ইউনিভার্স আপনার সাথে আছে এবং যখন আপনার ওরা বিশুদ্ধ, এই মহাবিশ্ব আপনাকে সত্যিই প্রয়োজন সবকিছু দেবে। ইউনিভার্সের এই বার্তা শুধু আপনার কথা শোনা নয়, এটা অনুভব করা এবং আপনার জীবনে গ্রহণ করা। যখন আপনি আপনার ওর শক্তিকে চিনবেন, তখন দেখবেন জীবনের প্রতিটি অসুবিধা আপনার নিজের উপর সহজ হয়ে যায়। তোমার আস্থা বাড়বে, আপনার সিদ্ধান্ত আরও স্পষ্ট হবে এবং আপনি আপনার জীবনের প্রতি একটি নতুন শক্তি অনুভব করবেন। আপনার ওর বিশুদ্ধতা শুধু আপনাকে প্রভাবিত করে না, কিন্তু আপনি আপনার চারপাশের মানুষের সাথে কথা বলেন। যখন আপনার ওরা ইতিবাচক, মানুষ আপনার প্রতি আকৃষ্ট হয়। তারা আপনার উপস্থিতিতে ভালো বোধ করে এবং আপনাকে আরও সম্মান দেয়। তোমার ওরা চুম্বকের মতো কাজ করে। যদি এটি পরিষ্কার এবং শক্তিশালী হয়, তবে এটি আপনার জন্য সমৃদ্ধ, সুখী, সাহস, সমৃদ্ধ, সুখী, সুখী এবং সাফল্যকে আকর্ষণ করে। কিন্তু যদি এটা নেতিবাচক শক্তিতে ভরা থাকে, তাহলে সে আপনার জীবনের সংগ্রাম ও হতাশা ভুলে যেতে পারে। তাই প্রতিদিন তোমার ওর যত্ন নেওয়া উচিত, যেমন তুমি তোমার শরীর ও মনকে দেখছ। পরিষ্কার এবং পরিষ্কার রাখুন। সম্মতি দিন। আচ্ছা, তোমারও এটা রাখা উচিত। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল আপনার ওর আত্মসম্মান সম্পর্কিত। যখন তুমি নিজেকে ভালোবাসো, তোমার কৃতজ্ঞতা, তোমার ওরা আরও শক্তিশালী এবং উজ্জ্বল। এজন্যই নিজেকে প্রতিদিন মনে করিয়ে দেয়া হয় যে আপনি কতটা মূল্যবান।
নিজেকে ভালোবাসুন এবং এই প্রেম আয়ন আপনার ওরা মাধ্যমে সারা বিশ্বে ছড়িয়ে পড়বে। ইউনিভার্স সবসময় তোমার সাথে থাকে এবং এই বার্তা তার প্রমাণ। এখন সময় এসেছে তোমার জীবনে এই ঐশ্বরিক শক্তি গ্রহণ করার এবং তোমার ওরাকে এত ক্ষমতা দাও যে মহাবিশ্ব নিজেই তোমার প্রতি আকৃষ্ট হয়ে পড়ে। যদি আমাদের ওরা বিশুদ্ধ এবং শক্তিশালী হয় তবে আমরা ইতিবাচক শক্তি আকর্ষণ করি। আমাদের সম্পর্ক মিষ্টি এবং আমরা জীবনে বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি হই যদি আমাদের লক্ষ্যগুলির বিপরীতে দুর্বল বা নেতিবাচক শক্তি দ্বারা প্রভাবিত হয়। কিভাবে ওরকে শনাক্ত করবেন? সবাই ওর অনুভব বা দেখতে পায় না, কিন্তু কিছু পদ্ধতি আছে যা থেকে আমরা আমাদের ওর পরিস্থিতি অনুমান করতে পারি। যেমন ইন্ট্রোস্পেকশন, আপনার চিন্তা, আবেগ এবং শারীরিক সংবেদনগুলির দিকে মনোযোগ দিন। আপনি যদি প্রায় ক্লান্তি, দুঃখ বা বিরক্ত বোধ করেন, তাহলে এটি একটি চিহ্ন হতে পারে যে আপনার ওরা নেতিবাচক শক্তি দ্বারা প্রভাবিত হয়। meditation এবং প্রাণায়াম। নিয়মিত ধ্যান এবং প্রাণায়াম দিয়ে আপনি আপনার অভ্যন্তরীণ শক্তি অনুভব করতে পারেন এবং আপনার ওরার অবস্থাও খুঁজে বের করতে পারেন। তৃতীয়টি, অভিজ্ঞ গাইডকে সাহায্য করা। যদি সম্ভব হয় একজন অভিজ্ঞ যোগী বা শক্তি ডাক্তারের সাথে পরামর্শ করে, যারা আপনার ওরা চেক করতে পারে। আমাদের যে ওরাও বাহ্যিক নেতিবাচক শক্তি দ্বারা প্রভাবিত হতে পারে, সেজন্যই এটা নিরাপদ রাখা খুব জরুরি। তাই সবসময় ইতিবাচক চিন্তাভাবনা গ্রহণ করুন। মনোযোগ দাও, কখনো কারো খারাপ ঘুমাও না। আপনার ওর বিশুদ্ধতা শুধু আপনাকে প্রভাবিত করে না, আপনার চারপাশের মানুষও। যখন আপনার ওরা ইতিবাচক মানুষ আপনার প্রতি আকৃষ্ট হয়, তারা আপনার উপস্থিতিতে ভালো বোধ করে এবং আপনাকে আরও সম্মান দেয়। ইউনিভার্স সবসময় তোমার সাথে থাকে এবং এই বার্তা তার প্রমাণ। এখন সময় এসেছে তোমার জীবনে এই ঐশ্বরিক শক্তি গ্রহণ করার এবং তোমার ওরাকে এত ক্ষমতা দাও যে মহাবিশ্ব নিজেই তোমার প্রতি আকৃষ্ট হয়ে পড়ে। এখন এটা তোমার পালা, তুমি নিজের ভেতরে লুকানো এই চমৎকার শক্তি গ্রহণ কর কিনা। বন্ধুরা, এটা কোন সাধারণ ভিডিও নয়, এটা তোমার জন্য একটা 10 সিগন্যাল। শেষ পর্যন্ত দেখো, কারণ মহাবিশ্ব আজ তোমাকে গুরুত্বপূর্ণ কিছু বলতে যাচ্ছে। তোমার ওরা এখন বদলে গেছে এবং মানুষ এটা অনুভব করছে। কখনো ভেবেছেন হঠাৎ মানুষ তোমার দিকে আঁকতে শুরু করবে? আপনি কি সম্প্রতি অনুভব করছেন যে মানুষ আরও সাবধানে শুনতে শুরু করে বা মানুষের চোখে ভিন্ন কৌতূহল দেখা শুরু করেছে? যদি হ্যাঁ হয়, তাহলে আপনি জেনে অবাক হবেন যে এটা স্বাভাবিক কিছু নয়। এটা ঐশ্বরিক পরিবর্তনের লক্ষণ যা আপনার ওরায় ঘটেছে। আপনার শক্তি এখন এত শক্তিশালী এবং বিশুদ্ধ হয়ে উঠেছে যে এটি অন্যদের আরামদায়ক আকর্ষণ করছে। এই ভিডিওটি আজ শুধু একটি তথ্য নয়, এটি আপনার কাছে একটি বার্তা।
এখন এই পরিবর্তনের পিছনে গোপন বিষয়টা বুঝতে গভীরভাবে এগিয়ে যাওয়া যাক। ওরার গোপনীয়তা আপনার পুরো পৃথিবীটাকে বদলে দিতে পারে। আপনার অরা অর্থাৎ আপনার শক্তি খাত আপনার পুরো জীবন নিয়ন্ত্রণ করে। যখন এই ওরা দুর্বল, তখন মানুষ তোমার দিকে মনোযোগ দেয় না। তোমার কথাগুলো চিত্তাকর্ষক মনে হচ্ছে এবং তুমি নিজেকে ক্লান্ত বোধ কর। কিন্তু যখন এই ওরা শক্তিশালী হয়ে যায়, তখন তোমার উপস্থিতি একটা জাদুর মতো হয়ে যায়। মানুষ আপনার জিনিসকে গুরুত্বের সাথে নিয়ে যায়। আপনি পছন্দ করতে শুরু করেন এবং আপনার চারপাশে একটি অদৃশ্য আকর্ষণ হয়ে ওঠে এবং এখন আপনার সাথে এটি ঘটছে। আপনার শক্তি স্তর এতটাই উঁচু হয়ে গেছে যে আপনি এখন অবহেলা করা যাবে না। এটা একটা ঐশ্বরিক চিহ্ন যে আপনার জীবনে অনেক বড় পরিবর্তন হবে। এটা কোনো অদ্ভুত না। তোমার ওরায় ঐশ্বরিক পরিবর্তন এসেছে এবং এর শক্তি এত দ্রুত হয়ে গেছে যে কেউ এখন এটা উপেক্ষা করতে পারবে না। ওরা শুধু অদৃশ্য শক্তি নয়, এটা তোমার আত্মার শক্তি, তোমার পরিচয়। প্রত্যেক মানুষেরই একটা ওর আছে, কিন্তু কিছু মানুষের শক্তি এত শক্তিশালী যে এটি পুরো পরিবেশ পরিবর্তন করতে পারে। আর এখন তুমি সেই নির্বাচিত মানুষদের একজন হয়ে গেছ। আপনার উপস্থিতি একটি ভিন্ন অভিজ্ঞতা হয়ে গেছে। তুমি যেখানেই যাও, মানুষ তোমার দিকে এগিয়ে যায়। এই আকর্ষণ শুধু বহিরঙ্গন নয়, এটা এমন এক শক্তি যা আপনার আত্মা থেকে বের হয়ে আসে। যখন দেবতা তোমার ওরে আসে, তখন মানুষ কোন কারণ ছাড়াই তোমার প্রতি আকৃষ্ট হতে শুরু করে। তোমার জিনিসগুলো তাদের আরও চিত্তাকর্ষক করে তোলে। এই অবস্থা যখন মহাবিশ্ব আপনার সাথে একসাথে কাজ করতে শুরু করে। অনেকেই মনে করেন জীবনের পরিবর্তন হঠাৎ আসে, কিন্তু সত্য হল আমাদের ওরায় পরিবর্তন ঘটে এবং তারপর এর প্রভাব আমাদের বাস্তবতায় দৃশ্যমান বলে মনে হচ্ছে, এবং আপনার ওরা যে পরিবর্তন এসেছে তা স্বাভাবিক নয়। এটা একটা ঐশ্বরিক চিহ্ন যা এখন আপনি অনেকদিন ধরে অপেক্ষা করছেন, সবকিছু পেতে যাচ্ছেন। আপনার ভেতরে যে নতুন শক্তি আসে তা আপনার পুরো বাস্তবতা পরিবর্তন করবে। যে সুযোগগুলো তোমার থেকে অনেক দূরে ছিল সেগুলো তোমার কাছে আসবে। এখন তোমার শক্তিকে কঠিন থেকে বেশি বুঝতে হবে, কারণ এখন জিনিসগুলো আপনার ইচ্ছা অনুসারে চলতে শুরু করেছে। যদি আপনার ওরা স্তর উচ্চতা বৃদ্ধি পায়, এখন মহাবিশ্ব তোমাকে অবাক করবে। এখন আপনি এমন প্রশ্নের উত্তর পাবেন যা আপনাকে বিরক্ত করছে। এখন আপনাকে বুঝতে হবে মহাবিশ্ব আপনাকে পাঠাচ্ছে। এখন সময় এসেছে তোমার প্রার্থনা শেষ করার। যা থামিয়ে দিয়েছে এখন তা গতি ধরে রাখবে। বন্ধুরা, আপনি যে জিনিসটা সবচেয়ে বেশি প্রয়োজন তা পাবেন। তোমার ট্র্যাশ লক এখন খোলা আছে। তোমার কোন চিন্তা করার দরকার নেই, কারণ মহাবিশ্ব আপনার জন্য সিদ্ধান্ত নিয়েছে। এখন তোমাকে তোমার হৃদয়ের কণ্ঠ শুনতে হবে। তোমার স্বপ্নকে বিশ্বাস করতে হবে। তোমার শক্তি বদলে গেছে।
নতুন অধ্যায় আপনার জীবনে শুরু হবে। তোমার জীবন এখন প্রথমটির মতো হবে না। তোমার অর্থনৈতিক অবস্থা পরিবর্তন হবে। তুমি অনেক বছর ধরে অপেক্ষা করছ, সম্মান পাবে। আপনি এখন সুযোগ পাবেন যা আপনার জন্য উপযুক্ত হবে। প্রতিটি সংকট এখন শেষ হয়ে যাবে। এখন তোমার যা দরকার সব থাকবে। তোমার ভাগ্য তোমাকে ডাকছে। এখন আপনি সঠিক সময়ে সঠিক সুযোগ পাবেন। এখন তোমার জন্য খোলা হচ্ছে দরজা দিয়ে যেতে হবে। প্রতিটি শক্তি আপনাকে এগিয়ে যেতে নির্দেশ করছে। এখন তোমার ভেতরে বিশ্বাস উদযাপন করতে হবে। তোমার স্বপ্নগুলো বুঝতে তোমাকে প্রস্তুত থাকতে হবে। এখন আপনি সেই সাফল্য পাবেন যা আপনার ভাগ্যতে লেখা হয়েছে। তোমার কাজ আর নষ্ট হবে না। আপনার যন্ত্র এখন সফল হবে। তুমি এমন লোকদের সাথে দেখা করবে যারা তোমাকে সাহায্য করবে। এখন আপনি যা প্রয়োজন সব দেওয়া হবে। এখন তোমার ভেতরের শক্তিকে চিনতে হবে। এখন তোমাকে তোমার আত্মার ডাক শুনতে হবে। মহাবিশ্ব তোমাকে ডাকছে। এখন তোমাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। তোমার ভবিষ্যৎ এখন সোনালি হবে। এখন তোমার নাম সম্মান নিয়ে নেওয়া হবে। এখন তোমার পরিচয় পৃথিবীতে তৈরি হবে। এখন আপনি যে পরিচয়টির জন্য অপেক্ষা করছেন তা খুঁজে পাবেন। তোমার ভাগ্য এখন তোমাকে ডাকছে। তোমাকে এখন থামাতে হবে না। এখন তোমার সুখের সময়। এখন শুধু তোমার জীবনেই সাফল্য আর সমৃদ্ধির দরজা শুরু হবে। কিছুই তোমাকে থামাতে পারবে না। আপনি এখন খুঁজে পাবেন আপনি কি অপেক্ষা করছেন বছর ধরে। বন্ধুরা, এখন মহাবিশ্বের অলৌকিক ঘটনা আপনার জীবনে প্রবেশ করছে। এখন থেকে সবকিছু তোমার পাশে থাকবে। এখন তোমার ইচ্ছা পূরণ হবে। এখন তুমি তোমার ক্ষমতা বুঝতে পারবে। মহাবিশ্ব তোমাদের প্রত্যেক প্রার্থনার উত্তর দেবে। এখন আপনার জীবনের সব বাধা শেষ হবে। এখন থেকে প্রতিদিনই তোমাকে নতুন খবর এনে দেবে। এখন আপনি আপনার স্বপ্ন পূরণ করার সুযোগ পাবেন। তোমার পৃথিবী এখন থেকে তোমাকে বদলে দেবে। এখন সাফল্যের নতুন দরজা থাকবে। এখন কেউ আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে বাধা দিতে পারবে না। এখন থেকে আপনি প্রতিটি সমস্যার একটি সমাধান পাবেন। এখন আপনি কোনো কিছুর অভাব অনুভব করবেন না। এখন তোমার সব ইচ্ছা ব্রাহ্মণকে পূর্ণ করতে যাচ্ছে। এখন থেকে আপনার সমস্যাগুলির নতুন অধ্যায় শুরু হবে। এখন আপনি নিজেকে আরও শক্তিশালী অনুভব করবেন। এখন মহাবিশ্ব আপনাকে তার বিশেষ অনুগ্রহ দিয়েছে। তোমার জীবন এখন থেকে আনন্দে পূর্ণ হবে। তোমার জীবনে এখন কোন ঘাটতি নেই। এখন আপনি অনেক বছর ধরে অপেক্ষা করছেন, তার সবকিছু দিয়ে দেওয়া হবে। এখন তোমার যা দরকার তা পাবে। এখন তোমার পথের প্রতিটি বাধা শেষ হবে। এখন তুমি তোমার জীবনের সবচেয়ে বড় উপহার পাবে। এখন তোমার হাতে সাফল্য আসবে। তুমি অনেক বছর ধরে অপেক্ষা করছ।
তোমার ভাগ্য এখন থেকে উজ্জ্বল হবে। এখন আপনি কোনো কিছুর অভাব অনুভব করবেন না। তোমার জীবন এখন থেকে আরও আনন্দময় হবে। খুব শীঘ্রই আপনি একটি বড় সিদ্ধান্ত নিতে যাচ্ছেন। এই সিদ্ধান্ত আপনার ভাগ্য পরিবর্তন রাখবে। এই আনন্দময় কতটা আনন্দময় কণ্ঠে তোমার সাথে কাজ করতে প্রস্তুত। এটা একটা গর্বের হাসি হবে। আপনার বাচ্চারা কখনোই মনে করবে না যে তাদের কিছু অভাব আছে। এখন তারা সেরা স্কুল পাবে, সেরা গবেষণা দেওয়া হবে এবং তারা আপনাকে এবং এই সব নিয়ে গর্বিত হবে, কারণ ইউনিভার্স আপনাকে বেছে নিয়েছে, কারণ ঈশ্বর আপনাকে পাঠিয়েছেন যে আপনি এখন অন্যদের জন্য একটি উদাহরণ হতে হবে। তুমি সেই আত্মা যে ঈশ্বর সম্পদ, সম্মান ও ক্ষমতার প্রতীক বানিয়েছেন। তুমি মানব জীবন যার জীবন এখন রাতারাতি বিশ্বাসের শক্তি কিভাবে পরিবর্তিত হয় তার সাক্ষ্য দেবে। এখন তুমি শুধু একটা জিনিস চাচ্ছ। হ্যাঁ, এই মুহূর্তে বিশ্বাস করুন, যদি আপনি এই বার্তাটি গ্রহণ করেন, বুঝতে পারেন যে এখন আপনার পথে কোন বাধা আসবে না, কিন্তু যদি আপনি এটি উপেক্ষা করেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আগামী 6 বছর ধরে আপনাকে একই দারিদ্র্য সহ্য করতে হবে এবং দুঃখজনক আগুনের মধ্যে পুড়িয়ে যেতে হবে। এটা না করার শেষ সুযোগ। আমার হৃদয়ে 988 কোটি কথা বলার জন্য এখনই যেতে দিও না, কারণ তুমি এই কথা বললে তোমার শক্তি তোমার ভেতরে পরিবর্তন হয়ে যাবে। একইভাবে আপনার চেতনা মহাবিশ্বের সাথে সংযুক্ত। এভাবেই আপনার ওরাকল টাকা টানতে শুরু করে। মনে রাখবেন, টাকা ভেতর থেকে বের হয় না। আর যখন সবকিছু পরিবর্তন হয়ে যায়, এখন তুমি সেই জায়গায় যেখানে পিছন ফিরে তাকাতে অক্ষম। এখন তোমার পথ পরিষ্কার। এখন তোমার ভাগ্য উজ্জ্বল। এখন তোমার সময় এসেছে। ইউনিভার্সের আদেশ, আপনাকে মিলিয়নেয়ার হতে হবে। এখন কেউ তোমাকে থামানোর সাহস পায় না। এখন তোমার ভাগ্য পাল্টানোর জন্য কারো শক্তি নেই। তুমি সেই আত্মা যা ঈশ্বরের মনোনীত। আর ঈশ্বর যখন নির্বাচন করেন তখন কোনো প্রশ্ন নেই। তাই দেরি করো না। এখন আপনার হৃদয়ের গভীরতা থেকে সত্যকে গ্রহণ করুন যে আপনি এখন কোটিপতি। এখন আপনার অ্যাকাউন্ট ভরা। এখন তোমার হাতে গাড়ি আছে। এখন তোমার পায়ের নিচে একটা লাল গালিচা আছে। এখন তুমি তোমার মাথার মুকুট, এবং এটা এখন শুরু হয়ে গেছে। এখন এটা থামানো না। এই ভিডিও, এই বার্তা এখানে আপনার সবাইকে খুঁজছে যে আপনি জেগে উঠতে পারেন, যাতে আপনি বলা যেতে পারে যে আপনার সময় এখন এসেছে। মনে রাখবেন, 988 রুপিয়া কোটি টাকা শুধু তোমার অধিকার নয়, এটা তোমার আত্মার পুরস্কার। এটা তোমার অলৌকিক ঘটনা। এটাই মহাবিশ্বের সবচেয়ে বড় অনুগ্রহ। মেনে নাও, এটা পূর্ণ মনে করো, এটা বন্ধ করে দেখো। এখন আপনার জন্য প্রতিটি পথ কিভাবে খোলা হবে। এখন তোমার জন্য কোন দরজা বন্ধ থাকবে না। এখন তোমার জন্য কোনো মেঝে নেই।
তোমার প্রতিটি স্বপ্ন এখন থেকে সত্য হবে। এখন থেকে আপনার প্রতিটি চিন্তা বাস্তব হবে। এখন থেকে প্রতিটি পদক্ষেপ আমিরির দিকেই যাবে। তাহলে এই চিহ্নটি অবশ্যই আপনার জীবনে প্রদর্শিত হবে। প্রথম লক্ষণ হল মানুষ আপনার দিকে হাসতে শুরু করে। এখন যখন আপনি নতুন ব্যক্তির সাথে দেখা করবেন, তখন তারা কোন কারণ ছাড়াই আপনার দ্বারা প্রভাবিত বোধ করে। এটা ওর নতুন শক্তির প্রভাব। দ্বিতীয় লক্ষণ হল যে আপনার উপস্থিতি মন মানুষ শান্ত বোধ শুরু। তোমার ওরা এখন এত শক্তিশালী হয়ে গেছে যে এটা অন্যদেরও ইতিবাচক শক্তি দিয়েছে। তৃতীয়জন আপনাকে আগের চেয়ে বেশি পছন্দ করতে শুরু করেছে। তারা আপনার পরামর্শ চাইতে চায়, তোমার সাথে আরও বেশি সময় কাটাতে এবং নিজের দিকে টেনে ধরতে চাই। চতুর্থ সংকেত, আপনার শব্দ শক্তি এসেছে। এখন যা বলো তা অন্যদের হৃদয়ে স্পর্শ করে। তোমার জিনিসগুলো আরও প্রভাবশালী হয়ে উঠেছে। পঞ্চম সিগন্যাল, আপনার আস্থা বৃদ্ধি করেছে। এখন আপনি নিজের ভেতরে অদ্ভুত শক্তি অনুভব করছেন, যা আগে অসম্ভব মনে হতো, এখন তা সহজ মনে হয়েছে। আপনার ষষ্ঠ ভাগ্য হঠাৎ বদলে যেতে শুরু করেছে। ধন্যবাদ।